আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি, তবে অত বেশি না। কারণ হচ্ছে এই দেখেন, আমার ঠোঁটে হচ্ছে জ্বর ঠোসা পড়ছে, আমার ঠোঁটের মধ্যে ব্যথা করতেছে আর কেমন একটা অস্বস্তি ফিল হইতেছে ঠোঁটের মধ্যে। তো তার জন্য হচ্ছে অত বেশি ভালো নাই। আর তার উপরে আরো একটা রিজন আছে, রিজনটা হচ্ছে আমার হাত কেটে গেছে। আজকে হলো পেঁয়াজ কাটতে যায় আমার হাতটা কেটে গেছে। এখন এই হাত দিয়া ভাতও খাওয়া যাইতেছে না, আবার হচ্ছে মানে লেবু, তারপর হচ্ছে মানে মশলা জাতীয় কিছু, তারপর হচ্ছে সাবান টাবান, এগুলো আমি কিছুই ধরতে পারতেছি না। যাই ধরতেছে হাতের মধ্যে এত পরিমাণ জ্বলতেছে, মানে সহ্য করার মতো না, এইরকম একটা পরিস্থিতি। তো এখন হচ্ছে গিয়া আপনাদের ভাইয়া আমার সব কাজে হেল্প করে দিতেছে। যেমন দুপুরবেলা খাইতে পারতেছিলাম না, তখন সে আমাকে খাওয়াই দিছে। এখন আবার হচ্ছে গিয়া আমি ভাত বসাইছি ঠিকই, কিন্তু থালা বাসন ধুইতে পারতেছিলাম না, কারণ আজকে পিঠা বানাইছি আমরা। ওই পিঠা বানাই, পিঠা বানানোর সময় পুরো রান্নাঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে এত পরিমাণ খারাপ হয়েছে যেটা আপনারা না দেখলে বুঝবেন না। সেগুলো সম্পূর্ণটা আপনাদের ভাইয়া পরিষ্কার করতেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, এই যে দেখেন পুরোটা পরিষ্কার করতেছে। এই ভাতের পাতিলেও দেখেন ছিটা ছিটা রাইগা আছে। আর আমরা হলো বানাইছি হলো ছিটা পিঠা, মানে সিটরুটি পিঠা আর কি।
আর এই পিঠা তো খাইতে যেমন মজা অমন সাজা, বিষয় ওরকমই। খাইতে তো মজা, কিন্তু এরপরে যে তলাতলি হয়।
পরিষ্কার করতে হয় অনেক বেশি, কারণ অনেক ছিটা, মানে অনেক জায়গায় ছিটা টিটা লাগে। তো ওই দেখেন ওই পাশে যে এই যে এইগুলা তো লাগছে সব।
তারপরে আপু হইলো হাত কাটা নিয়ে কিছুই করতে পারতেছে না, এখন আমি হইলো তারে হেল্প করে দিচ্ছি।
এটা রাখো, এটা রাখো, এটা তেল, এটা যে ভাইয়া আইলে এটা ভাইজা দিতে হইব না, তখন তেল লাগবে। তুমি এটা হালাইছো কে রাজ? এই যে এটা, এটা তেলের মধ্যে খেয়ে দাও,
এই জায়গায় পড়ে ছিল,
তেলের মধ্যে খেয়ে দাও যারাটা।
লাভ কি হইলো? আবার বলে তলাই ভাত।
ভাইয়া আসলে আর না আসলে তো হইব না, না আসলে কালকে সকালে তলাইবো, আমরা নাস্তা করবো ওই পিঠে দিয়া।
না আর খাওয়া খাইব
আয় আর হালাই দিমুনি,
এটা তোমার হাউরি দিয়ে দাও, তোমার হাউরির মন চাইছে তোমার হাউরি খা।
আমারও মন চাইছে।
সাদাটা তো আমার বুক করতে হয়, বিষয়টা তো এটা। খাওয়া দিয়ে তো কোনো প্রবলেম নাই,
তোমার প্রবলেম একটু কাম করলে কি হয়, শরীর কারে খাওয়াইবা?
মানুষ তো খারাপ কয়, দেখো না মানুষ কি বলে।
মানুষ কোক, মানুষ মানুষ মানুষের কথা বলবে, মানুষ তো কত কথাই কয়।
আমাদের বাড়িতে তো আর বুয়া নাই কে যে শারমিনকে হেল্প করে দিয়ে যাইবে। এখন শারমিনের ননদ নাই, ননাস নাই, কোনো কিছু নাই, ঘরে বাইরে দুইজন।
ছাড়ো তো বলটা।
হারা বাজারে যদি আমি যদি শারমিনকে হেল্প না করি তাহলে হেল্পটা করবে কারা?
সেটাই, এখন আমার হাত কেটে গেছে, এখন কি কেউ আসবে আমরা হেল্প করে দেওয়ার জন্য বলো? সুতরাং এগুলা ভাবাটা বোকামি।
আমি তো ভাবি না রে ভাই, ভাবে তো মানুষ।
মানুষ ভাবুক, মানুষ তো কত কিছুই ভাবে।
মানুষটা খাওয়া না ঠিক আছে, বিষয় তো ওইটা না, খাওয়া দাওয়ার প্রশ্ন না, প্রশ্ন হলো মানুষ ভালো চোখে দেখে না।
না দেখে।
আর এই জিনিসটাই বুঝি না, কে রে ভাই, তোদেরও তো ফ্যামিলি আছে, তোদেরও তো মন চায় নাকি না? তোদেরও মন চায় না?
আরে মেন বিষয় হচ্ছে কি, যে যে আপুরা হচ্ছে গিয়া এই যে কমেন্ট গুলো করে না, যে ছেলে হয়ে মেয়েলে কাজ করে, তাদের হাজব্যান্ডরা কখনোই করে না।
হুম, হ্যাঁ,
আর এই জন্য হচ্ছে তারা অনেক বেশি তারা অনেক বেশি সাফার করে যে আমরা আমাকে সংসারে কত কষ্ট করি, আমাকে বেটারা দেখে না, তাহলে তারা সুখ করবে কে?
তাহলে দেখান, এটি তো আপনাদের মেসেজ, এটি এটার জন্যই তো। না না, আমার কথা হলো এটি তো আপনাদের একটা মেসেজ যে ওয়াইফ ও একটা মেয়েকে বিয়ে করে আনছেন তাকে কামের বুয়া বানানোর জন্য। হ্যাঁ, আপনার আপনার রান্না করে খাওয়াবে, আপনার কাপড় চোপড় ধুয়ে দিবে, কেন ভাই? ওই মেয়ে তো মেয়ের বাপের বাড়িতেই ভালো ছিল, আপনার গোলাম খাটতে আসবে নাকি? আপনার সংসার আসে আপনার সুখ দেওয়ার জন্য। মেসেজ কাকে বলে? এটাতে তো মেসেজ বলে।
ওকে, যেহেতু আপনাদের কষ্ট হয় সেহেতু আপনাদের ভাইয়ার কষ্ট আপনাদেরকে আমি না দেখাই, আপনারা না দেখাই থাকেন।
না, আমার কষ্ট হলে এটা আমি আমার ওয়াইফের কাজে কামে হেল্প করব। তাহলে আমি হাজারটা কাজ করে আসি বাইরের থেকে, ঠিক আছে, আমি হাজার কাজ করে আসি, আমি আটটা মেরে আসি, আমি এই করে আসি। এখন আমার ওয়াইফ যদি একটু সমস্যা হয় বা আমার ওয়াইফ কোনো সমস্যাই নেই, আমি আমার ওয়াইফের শারমিনকে এই যে থালা বাসন ধুয়ে দিতেছি, পরিষ্কার করে দিচ্ছি, এটা আমার কোন খানটা ক্ষয় হয়ে গেল বা এটা কোন জায়গাতে লেখা আছে যে আমি এটা করতে পারবো না, এটা করলে মেয়েলি হয়ে যাব, পুরুষ জাতিকে কলঙ্ক ভাই। কোন এখন দুই হাজার পঁচিশ সালে যদি এই কথা কন, আমি আসলে জানি না যে আপনারা এখনো মনে হয় ওই যে উনিশশো সত্তর সালে পড়ে রইছেন।
বাদ দাও, কারোর কথা বলে লাভ নেই।
না আমি তো।
তো এই তো আমার দেখেন রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে আমরাও রান্না করছি আর হলো চিংড়ি মাছের ভুনা করছি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আপনাদের ভাইয়া খাইয়া অনেক মজা পাইছে। আর এখন হচ্ছে রাতের বেলা, এখন আপনাদের ভাইয়া হচ্ছে বেগুনের চপ খাইতে ইচ্ছে করছে, তো ভাবলাম যে দেখি ফ্রিজে বেগুন আছে কিনা। হ্যাঁ একটা বেগুন আছে, তো ওইটা দিয়ে এখন তাকে একটা বেগুনি বানাই দিব, একটা না তো কয়েকটা বানাই দিব আর কি। তো এই তো আমার বেসন গোলানো রেডি হয়ে গেছে, প্লাস বেগুনও আমি কাইটা ধুইয়া লবণ মিক্স করে রেখে দিছি। আর এর মধ্যে হচ্ছে আমাদের বাসায় কারেন্ট চলে গেছে, তো কারেন্ট আসলে দেন হচ্ছে কি আমি এটা ভাজবো। তো সব কিছু রেডি হয়ে গেছে, ম্যারিনেট করে রেখে দিছি, এখন শুধু ভাজার পালা। আমি এখন ঢাইকা রেখে দিব, কারেন্ট আসলে তারপর হচ্ছে গিয়ে। তো কারেন্ট চলে এসেছে, আমরা হচ্ছে এখন বসাই দিব। এটা বসাই দেওয়ার জন্য তেল গরম করে নিচ্ছি, আর এই যে ম্যারিনেট করা এগুলো সব কিছু রেডি করে ফেলছি। এই পিঁপড়া দেখছেন, এই যে পিঁপড়াটা।
এই তো বেগুনি চপ বানানো হয়ে গেছে। নাও,
লাইট জ্বালাও, মুভি দেখছি।
মুভি দেখার সময় চপ, মা গো মা, হ্যাঁ বড় লোকের বিরাট কারবার।
এ কি এক অবস্থা। ভাই, আমি কখনোই বলি নাই যে আমি বড় লোক, আমি সবসময় বলছি যেমন আছে অমনই দেখছি, ফুলকো ফুলকো।
আজকেরটা কিছু স্পেশাল মনে হয় না আগের মতোই?
তবে আমি বলবো যে ওই যে তুমি একটু ওয়েট করছো, ওই ওয়েটের থেকে সাথে সাথে করে যেরকম খাওয়াবে ওটা বেশি মনে হয়।
তো রাতের বেলা হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া হয়েছিল, সেগুলো হচ্ছে এখন সে বের করে নিতেছে। বের করা শেষ অলরেডি না,
মেলাও শেষ।
বেলাও শেষ। এই কয়টাই মনে হয় বাকি ছিল।
হুম, একটা গেঞ্জি একটা শার্ট। সুইচটা বন্ধ করেছি।
কাপড় রোদে দিছে, এখানে বাতাসে শুকায় যাবে রাতের বেলা।
হ্যাঁ, দশ পনেরো মিনিট যদি বাতাসে থাকে তাহলে ক্লিয়ার।
মানে আজকে হলো সব পাতলা কাপড়, হ্যাঁ শুধু ভারী আছে এই প্যান্ট আর এই এই প্যান্ট, এছাড়া সবই পাতলা কাপড়, বাতাসেই শুকায় যাবে।
হ্যাঁ, যে তিনটা ওড়না একদম শুকানো, দেখো দেখো।
আজকে কিন্তু বাইরে অনেক বাতাস, হ্যাঁ অনেক বাতাস।
হুম, সকাল থেকে মোটামুটি বাতাস আছে,
আর এটা অলরেডি শুকানো, হ্যাঁ এটা শুকাইয়াই বের হয়েছে।
ড্রায়ার করে তারপরেই হয়।
হ্যাঁ যাই হোক, পুরো ভিডিওতে মোটামুটি অনেক কিছু শেয়ার করা হয়েছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দেবেন। আমাদের এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক বেশি ধন্যবাদ।
আর উনি হলো মুভি দেখতেছিলেন হেডফোন নিয়ে। ওনার কানেও একটা হেডফোন আছে, আমার কানেও একটা হেডফোন আছে, দুজনের কানে দুইটা।
আমাদের ব্রেক টাইম চলতেছে, মুভির হাফ টাইম হয় না এরকম।
হুম, হ্যাঁ। তো
তো ভাবলাম হাফ টাইমে কাপড়গুলো মেলে দিই, না হলে দেখা গেছে যে মেশিন এর ভিতরে থাকলে বন্ধ হয়ে যাবে।
আমারও অবশ্য এখন একটু কাজ আছে, আমি একটু ভাত রান্না করবো, এছাড়া আর কোনো কাজ নেই, মোটামুটি সব কাজ শেষ। মানে রাতের ভাতটা আর কি রান্না করতে হবে। আমরা সকালে যেটা রান্না করছিলাম ওইটা সকালে প্লাস দুপুরে দুই বেলা খাওয়া হয়েছে। এখন হচ্ছে গিয়ে রাতের খাবারটা রান্না করবো, আবার রাতে যেটা রান্না করবো এটা আবার দুই বেলা খাবো, রাতে খাবো আবার সকালে খাবো। তো এভাবেই হচ্ছে আমাদের সময়গুলো যায়।
হুম,
সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ঝগড়া করবে।
হ্যাঁ মা,
আরে হ কইলাম তো।
কই আইবো? তোমার কিছু কয় নাই?
পাকনামি করো।
কই পাকনামি করবো?
হ্যাঁ জানি না জানি না। হ্যাঁ
আমি কিচ্ছু জানি না, তারপরে কইতেছে যে আমি অনেক কিছু জানি।
কি পাঠাইবো খালা হাসুরি?
পাড়াই নাই। ওই যে বেটির গেছে, বেটির কইছে না দশ কেজির কথা, বেটি কইছে দুই কেজি, বেটির বেলে মাল বেশি হয়ে গেছে গা।
হ্যাঁ,
তো দুই কেজি একটা মোবাইলের দাম ওই একটা মোবাইলের তো এক কেজি হয়ে গেল।
এই এটা খোলো।
তো একটা তা
আচ্ছা ই করছে রিফাতের মা কবে আইবো?
রিফাতে মাইব চান্দাইতে। আর এই যে কইছে যে একটা তার ঋণ আছে না, দুইটা তার ঋণ বানাইছিল,
তো বড় বোন আসবে হইলো চান্দাইতে, আর আমার খালায় ওই দশ কেজি মাল পাঠানোর কথা ছিল।
বেটি দিব নিব না, বেটি দুই কেজি করে
তো যার কাছে পাঠানোর কথা ছিল সে হলো তার বেশি হয়ে গেছে, ওইটা তার বোনের জন্য।
দশ কেজি কাগজ লেগে পাঠাইতে চাইছিল।
ও আমরা হ্যাঁ এমন পাঠায় দুই মাস তিন মাস পর পর এরকম
আচ্ছা, হাসির মার আহ
পাঠায়।
পাঠায়। ওই দেখা যায় শ্যাম্পু, শ্যাম্পু
একটা শ্যাম্পু পাইছিল না, হলুদ একটা শ্যাম্পু পাইছিল না,
কইতে পারি না।
সাবান, হুম, তারপর সুনু।
চ্যাপটা।
ওই যে আমরা আগে তিব্বত সুনু ইউজ করতাম না?
হুম, কোটটার মধ্যে মৌসুমীর ছবি থাকতো,
হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ,
ও না আছে একটা ওই যে ইয়া, ওই যে ইয়া ডাব, ডাব, এই যে ডাব ই আছে না, ওই যে ডাব ক্রিম বড়
আর আর আরেকটা সুনু আছে না, আরে ডাব ক্রিম না, ডাব সুনু একটা আছে নীল কালারের, ওই যে স্টিলিয়া
না, ডাব ক্রিম পাঠাইছিল নীল কালারের স্টিলের টিন,
একটা কভারের
নীল কালারের
এত বড়।
মতন থাকে।
কৌটা, চ্যাপটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
গোল।
হ্যাঁ, এই যে এত বড়, এত বড়
গোল।
হুম, বুঝছি।
এইটা আছে, সেদিন পাঠাইছিল না গেছে মাসে।
তো ওডি আবার মনে করো যে খালায় পাঠায়।
অয়া ওনার আগদা পাঠাইছিল দুইটা শ্যাম্পু, দুইটা সাবান আর ওই ক্রিমটা। তো এই ক্রিমটাই আমার বাগে পড়ছে, আর একটা শ্যাম্পু বাগে পাইছে, আর আরগুলা তো দুই ভাই
তা আপনারা এই জিনিসটা করার একটা রিজন আছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ওই যে কাচের ছোট্ট একটা কোটার ভিতরে থাকতো, ওইটা কোন দেশের? আমরা তো ছোটবেলা থেকে ইউজ করতেছি এটা বাংলাদেশের, আর অ্যাকচুয়ালি কোন দেশের?
বাংলাদেশেরই এটা, মৌসুমীর নিজের কোম্পানির।
মৌসুমী কোম্পানি, তিব্বত সুনু বলে এটার
ওই ক্রিমটাই দিব।
হুম হুম
নাম।
হ্যাঁ ঠিক বলছেন।
তিব্বত সুনু, তিব্বত পাউডার, এগুলো সব মৌসুমীর নিজের।
আগে ফেয়ার অ্যান্ড লাভলি বেশি দিছি আগে, ওই যে ও গোলাপি ই কালারের যে ই থাকতো, কুড়িটা থাকতো ই কালারের, পেস্ট কালারের দিয়া বা ই কালারের দিয়া একটা কুড়ি থাকতো না, তে ওই ফেয়ার অ্যান্ড লাভলি দিতাম।
হুম,
এরপরে তো আবার টিব্বত দেওয়া যাচ্ছে, এরপরে মনে করো চুন্নুই বাতা দিছি।
আমা আপুরে নিয়ে যাওন যাবো না হাটে হাটে হাটে।
দিই নাই। কই আরে রিফা তো ওই টাকা
এটা কাটতেছো কি আর বা
এটা ছুটা ছুটা না
সিন্নি সিন্নি
কে যদ্দূর লাগতো অদ্দূর লিতা
ও পুরাটাই লাগবো।
পুরোটা?
হ্যাঁ।
বাবা দেখছেন পুরোটাই লাগবো বলে।
কানের সঙ্গে খাওয়া যায় না, জিরা দিছো?
না দেই নাই, দিমু।
আমরা হাড্ডি খাইয়া দাঁত তাকে প্লেন করতাছি, ঠিক করতাছি, একদম আলাম ই করে খাওয়া যায়।
আর আমি ঠান্ডা হওয়ার লেগে ফিরে ডিপে ঢুকাইছি, বুঝলেন যে পরিমাণ গরম হয়েছিল।